Rohit Sharma র কাছ থেকে ওয়ানডে ক্যাপ্টেন্সি কেড়ে নিয়ে শুভমান গিলকে নতুন ওয়ানডে ক্যাপ্টেন করা হলো। বন্ধুরা, বিসিসিআই কতটা নিচে নামতে পারে, বিসিসিআই কতটা বেইমান হতে পারে যে Rohit Sharma র মতো ওয়ানডে ক্যাপ্টেন, Rohit Sharma র মতো প্লেয়ারকে ওয়ানডে ক্যাপ্টেন্সি থেকে হাঁটিয়ে দিয়েছে। বন্ধুরা, অস্ট্রেলিয়ার সাথে তিন ম্যাচ ওয়ানডে এবং পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজের জন্য স্কোয়াড ঘোষণা করা হয়েছে, যেখানে আমি টি টোয়েন্টি স্কোয়াড নিয়ে কোনো আলোচনা করবো না, তার কারণ টি টোয়েন্টি স্কোয়াডে এশিয়া কাপে যারা যারা ছিল তারা সবাই আছে। কিন্তু ওয়ানডে দলে বেশ কিছু পরিবর্তন হয়েছে। দীর্ঘ সাত মাস পর Virat Kohli, Rohit Sharma কামব্যাক করেছে। অনেক ঘটনা কিন্তু বন্ধুরা ঘটে গেছে, যেখানে সবার আগে তোমরা স্কোয়াডটা দেখে নাও যে কোন পনেরো জন খেলোয়াড় অস্ট্রেলিয়ার সাথে ওয়ানডে সিরিজের ডাক পেয়েছে। subhman gill নতুন one day captain, Virat Kohli, Rohit Sharma, Shreyas আইয়ারকে নতুন ভাইস ক্যাপ্টেন করানো হয়েছে, অক্ষর পটেল, কে এল রাহুল, নীতিশ কুমার রেড্ডি, ওয়াশিংটন সুন্দর, কুলদীপ যাদব, হর্ষিত রানা, মোহাম্মদ সিরাজ, অর্শদীপ সিং, প্রসিদ্ধ কৃষ্ণা, ধ্রুব জুরেল আর যশস্বী জয়সওয়াল। মানে এখানে আমরা দেখতে পাচ্ছি যে রবীন্দ্র জাডেজা, তাকেও কিন্তু ওয়ানডে থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে এক প্রকার। এদিকে শ্রেয়াস আয়ারকে ভাইস ক্যাপ্টেন করা হয়েছে। আর যেটা দেখে সত্যি খুবই খারাপ লাগে সেটা হলো Rohit Sharma. যে Rohit Sharma বিগত আড়াই বছরে, মানে দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপ থেকে শুরু করে দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন ট্রফি, Rohit Sharma মাত্র একটা ম্যাচ জিতে দুটো টুর্নামেন্ট জিতিয়েছে। মানে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ জিতিয়েছে বিনা কোনো ম্যাচ হেরে। দু হাজার পঁচিশ সাত মাস আগে নয়ই মার্চ চ্যাম্পিয়ন ট্রফি জিতেছে একটা ম্যাচ না হেরে। দু হাজার তেইশ অলমোস্ট ফাইনালে আমরা জিতে গিয়েছিলাম, আর সেই Rohit শর্মাকে আমরা ওয়ানডে ক্যাপ্টেন্সি থেকে হাঁটিয়ে দিলাম। বন্ধুরা, আমাদের চিফ সিলেক্টর অজিত আগারকার বলছে যে আমরা শুভমান গিলকে একটু বেশি টাইম দিতে চাই, মানে দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ওয়ানডে বিশ্বকাপকে, সাতাশ ওয়ানডে বিশ্বকাপকে মাথায় রেখে। যে Rohit Sharma র একটা মাত্র স্বপ্ন ছিল যে দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ ভারতের জন্য জিতবে, কিন্তু বন্ধুরা এখন দেখছি সেই Rohit Sharma র স্বপ্নটা স্বপ্নই থেকে যাবে। যেহেতু Rohit Sharma র কাছ থেকে ওয়ানডে ক্যাপ্টেন্সি কেড়ে নেওয়া হয়েছে, সেহেতু হয়তো Rohit Sharma একটা দুটো সিরিজ খারাপ খেললেই তাকে ওয়ানডে থেকে বাদ দেওয়া হবে। আর Virat Kohli র কথা তো বন্ধুরা ছেড়ে দাও, Virat Kohli ও আহামরি কতদিন খেলবে তাও কেউ জানে। অস্ট্রেলিয়ার সাথে তারা দীর্ঘ সাত মাস পরে কামব্যাক করেছে, কিন্তু হুট করে যে Rohit Sharma র কাছ থেকে ওয়ানডে ক্যাপ্টেন্সি কেড়ে নেবে এটা কখনোই কল্পনা করিনি। দেখো বন্ধুরা, আমরা জানি subhman gill যোগ্য, subhman gill অনেক ভালো প্লেয়ার, subhman গিলকে ক্যাপ্টেন্সি দিয়েছে বলে আমরা কেউ মানে গালাগালি দিচ্ছি না বা রেগে যাচ্ছি না। আমরা জানি যে Rohit Sharma র পরে subhman gill একমাত্র যোগ্য ক্যাপ্টেন, তাই বলে Rohit Sharma র দোষটা কোথায়? Rohit Sharma র কাছ থেকে কেন ক্যাপ্টেন্সি কেড়ে নেওয়া হয়ে যাওয়া মানে হবে? যে Rohit Sharma বর্তমানে সাদা বল ক্রিকেটের সব থেকে বেস্ট ক্যাপ্টেন গোটা বিশ্বে, আমরা সেই Rohit Sharma র কাছ থেকে ক্যাপ্টেন্সি কেড়ে নেবো শুধুমাত্র তার বয়স হয়ে গিয়েছে বলে? ভাই, সাত মাস আগে যে Rohit Sharma চ্যাম্পিয়ন ট্রফির ফাইনালে ম্যান অফ the match হলো, আমরা ঠিক Rohit Sharma র কাছ থেকে ক্যাপ্টেন্সি কেড়ে নেবো এই অন্যায়টা করে, বেইমানিটা করে?
যাচ্ছে তাই অবস্থা বন্ধুরা। না জানি Rohit Sharma আর কতদিন খেলবে, Virat Kohli টা কতদিন খেলবে। কি বলবে বন্ধুরা, এই যে রাজনীতিটা Rohit Sharma র মতো খেলোয়াড়ের সাথে করলো, তার কাছ থেকে ক্যাপ্টেন্সিটা কেড়ে নিল, এটা কি সত্যি অন্যায় হয়েছে? তোমাদের মতামত অবশ্যই জানাবে এবং এই স্কোয়াডটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।